আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজ করে দেখাবো চিকেন পুরি রেসিপি। আমরা সবাই মূলত ডাল, আলু এবং ডিম দিয়ে পুরি বানিয়ে থাকি, কিন্তু চিকেন পুরি খুব একটা বানাই না। তাই চিকেন পুরি কিভাবে বানাবেন সেই রেসিপি খুব সহজ করে আপনাদেরকে করে দেখাবো, আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। পুরি বানানোর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এই পুরি ময়দা দিয়েই কিন্তু বেশি ভালো হবে, তবে আটা দিয়েও বানানো যাবে। এবার লবণ দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে ময়দা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন দিব সয়াবিন তেল। এখানে তেল একটু বেশি দিতে হবে। তেল দিয়ে খুব ভালো করে ময়দা একটু সময় নিয়ে মিক্স করে নিতে হবে। ময়দা এভাবে মোট করলে দলা বেঁধে যাবে, আবার ময়দা দলা ভাঙলে ঝুড়ি হয়ে যাবে, এমনভাবে মিক্স করে নিতে হবে। এখানে 2 টেবিল চামচ অথবা তার একটু বেশি তেল দেওয়া যাবে। এখন 1 গ্লাস পানি নিয়েছি, এখানে একটু একটু করে পানি দিব আর ময়দা ভালো করে মেখে নেব। পানি একসাথে দিতে যাবেন না, এতে করে পানি বেশি হয়ে যাবে। খুব সফট একটা ডো করে নিতে হবে। আমি খুব সফট একটা ডো করে নিয়েছি। 1 গ্লাস পানি থেকে আমার এতটুকু পানি অবশিষ্ট রয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ডো সাইডে রেখে দেব। এখন চলে যাব চিকেন পুর বানানোর জন্য। এবার 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দেব ছোট কিউব করা পেঁয়াজ 1 কাপ। পেঁয়াজ আপনারা চাইলে কমিয়ে দিতে পারবেন। এখন দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই লবণ আগে থেকেই দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ হালকা ভেজে নেব, খুব বেশি ব্রাউন করব না। এখন দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 চা চামচ। আমি ঝাল একটু বেশি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল অ্যাড করবেন। ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। এবার মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এখানে চাইলে আস্ত গরম মশলা দিতে পারবেন অথবা গরম মশলার গুঁড়াটাও দিতে পারবেন। এখন দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। এখানে আপনারা চাইলে ঘি স্কিপ করতে পারবেন। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন 1 কাপ চিকেন কিমা দিয়ে দিচ্ছি। চিকেন কিন্তু আমি বটি দিয়ে এভাবে ছোট ছোট করে কিমা করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, কারণ পুরি খাওয়ার সময় চিকেন দাঁতের নিচে পড়লে পুরি খেতে ভীষণ ভালো লাগবে। এখন 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি দিব না, চিকেন কিমা থেকে হালকা পানি বের হয়েছে, এভাবেই শুধু কষিয়ে নিব। প্রায় 5 মিনিটের মধ্যেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে। এখন চিকেন পুর রেডি। এখন চলে যাব পুরি বানাতে। আর এই চিকেন পুর কিন্তু এমনিতেও রুটি অথবা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবার ময়দার ডো হালকা মেখে নিতে হবে। আর পুরি বানানোর জন্য এরকম ছোট ছোট লেচি করে নেব। এখানে লেচি আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে বানিয়ে নেবেন। সবগুলো লেচি করা হয়ে গিয়েছে। এখান থেকে একটি লেচি নিয়ে পুর দেওয়ার জন্য এভাবে গোল শেপ দিতে হবে। এখন মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। এবার চতুর্দিক দিয়ে এভাবে পেঁচিয়ে দিতে হবে খুব ভালো করে, তাহলে পুরিগুলো ভেতর থেকে কিন্তু চিকেন বের হয়ে যাবে না, আর পুরিগুলো একদম পারফেক্ট হবে।
আরও একটি লেচি ভেতরে পুর ভরে দেখাচ্ছি। খুব সহজ, একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমার মতো করে যদি পুরিগুলো বানিয়ে নেন তাহলে পুরি বেলার সময় ভেতর থেকে চিকেন বের হয়ে যাবে না, আবার ভাজার সময় কিন্তু চিকেন বের হয়ে আসবে না। আর অবশ্যই লেচিগুলো রাখার সময় নিচে পলির মধ্যে রাখবেন, না হলে লেচি যে পাত্রে রাখবেন পরে তুলতে গেলে দেখবেন শেপ নষ্ট হয়ে যাবে। এবার পুরি বানানোর জন্য প্রথমে ভালো করে তেল মেখে নিতে হবে। এখন পুরি বানিয়ে নিচ্ছি। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভেতর থেকে কিন্তু চিকেন বের হয়ে যায়নি, পুরিগুলো একদম পারফেক্ট হয়েছে। পুরি রাখার সময় অবশ্যই নিচে পলি রাখবেন, তাহলে পুরি তুলতে সুবিধা হবে। আবার আপনারা চাইলে পুরি বেলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারবেন, তাহলেও হবে। আর সবগুলো পুরি বানিয়ে নিলে অবশ্যই পলি দিয়ে তারপর একের পর এক পুরিগুলো রাখতে হবে। পুরি বানানো হয়ে গিয়েছে, এবার পুরিগুলো ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার পুরি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পুরিগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো পুরি আমি একইভাবে ভেজে নেব। ভাজতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়। সবগুলো পুরি দেখতে অনেক লোভনীয় হয়েছে। তাহলে দেখলেন তো চিকেন পুরি বানানো কতটা সহজ, যে কেউই কিন্তু প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবেন। দোকানের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাসায় বানিয়ে নিতে পারবেন, আর স্বাদেও হবে সেরা। এখন একটা পুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা লোভনীয় হয়েছে আর বাহিরটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর বিশেষ করে ছোট বাচ্চারাও কিন্তু এই চিকেন পুরি খেতে ভীষণ পছন্দ করে। আমার চ্যানেলে এরকম অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট দিতে ভুলবেন না। সেই সাথে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।